আপনারা দেখেছেন গত নয় সেপ্টেম্বর বাংলাদেশের ইতিহাসে জুলাই আন্দোলন বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় প্রবেশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দকে যারা জুলাই আন্দোলনে এবং পরবর্তী কাজ করেছে তাদেরকে বিজয়ী করেছে আমরা চেয়েছিলাম একইভাবে বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে ছাত্ররা তাদের নির্বাচিত প্রতিনিধিদেরকে নির্বাচন করে তাদের নেতা নির্বাচিত করবে কিন্তু আমরা দেখলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচন নিয়ে কার বাহানা শুরু হয়েছে আমরা দেখলাম বহিরাগতদেরকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে গ্রেফতার করা হয়েছে আমরা দেখলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মহিলাগতারা এসে মিছিল এবং মিটিং করেছে আমরা বলতে চাই আপনারা ক্যাম্পাসের সুস্থ পরিবেশকে আপনারা কলঙ্কিত করেছেন গতকালকে আমরা দেখেছি বিএনপি পন্থী কিছু শিক্ষক যারা লন্ডনে বিএনপির নেতার সাথে জুমে মিটিং তারা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে আমরা জানাই এই সকল শিক্ষকদের প্রতি জুলাই আন্দোলনে আমাদের শিক্ষকরা আমরা বলতে চাই বাংলাদেশের সকল শিক্ষক তাদের পথ অনুসরণ করবে অন্যথায় ছাত্র সমাজ আবারও আপনাদেরকে আবারও আপনাদেরকে প্রত্যাখ্যান করবে আমরা দেখলাম জাহাঙ্গীনগর বিশ্ববিদ্যালয়ের প্রায় আট হাজার শিক্ষার্থী তাদের গণতান্ত্রিক অধিকার তাদের ভোট প্রয়োগ করেছে কিন্তু আমরা এখনো দেখছি তাদের ভোটের যে ফলাফল পাওয়ার কথা ছিল এই ফলাফল নিয়ে ইন ষড়যন্ত্র বাংলাদেশ থেকে শুরু করে লন্ডন পর্যন্ত বিভিন্ন শ্রেণীর বিভিন্ন নেতা কর্মীরা করে যাচ্ছেন আমরা তাদেরকে বলতে চাই আপনারা জুলাই থেকে শিক্ষা গ্রহণ করুন জাহাঙ্গীনগর বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয় আওয়ামী লীগের ভিড় কাটিয়ে দিয়েছিল সেই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা বাংলাদেশের অসংখ্য শিক্ষার্থীকে বলতে চাই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা যে গণতান্ত্রিকভাবে তাদের মতামত দিয়েছে সেই গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা শিক্ষার্থীদের উপর আস্থা থাকেন অন্যথায় আপনারা যে রাজনীতি করতেছেন এই রাজনীতি বাংলাদেশ থেকে এই রাজনীতির ইতি ঘটেছে বাংলাদেশের মানুষ সচেতন হয়েছে তো বাংলাদেশের শিক্ষার্থীরা সচেতন হয়েছে বাংলাদেশের শিক্ষার্থীরা দেখেছেন বিগত সময়ে বিভিন্ন ছাত্র সংস্থার নির্বাচনে বিভিন্ন নির্বাচনে অনেক ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটছে কিন্তু আপনারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে একটি নতুন মাইল স্থাপন করেছে আমরা বিশ্বাস করি বাংলাদেশের সকল শিক্ষার্থীরা এই গণতান্ত্রিক ধারাকে স্যালু চালিয়েছে এবং প্রত্যেকটা ক্যাম্পাস এ ধরনের গণতান্ত্রিক পরিবেশের জন্য মুক্তি আছে তাই একটা যারা চক্রান্ত করছেন আমরা প্রত্যেকটা বন্ধু হিসাবে মনে করি আমরা জুলাই আন্দোলনে একসাথে কাজ করেছিলাম আমরা বিশ্বাস করি জুলাই আন্দোলনে আমরা যেমন একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করেছিলাম যে বাংলাদেশ বিনির্মাণের সময় আমরা চিন্তা করি নাই কে আন্দোলনের নেতৃত্ব দিবে আমরা চিন্তা করেছিলাম এই বাংলাদেশকে আমরা মুক্ত করে ছাড়ব ছাড়ব একইভাবে আমরা এখন আবারও বলতে চাই আমরা একটি সুন্দর বাংলাদেশে প্রবেশ করেছি জুলাই আন্দোলন শত শহীদের রক্ত হাজারো শহীদের রক্ত আমাদেরকে নতুন ভাবে উজ্জীবিত করেছে বাংলাদেশ এক নতুন ধারায় পদার্পণ করেছে আমরা দেখলাম আমাদের বাইরের দেশ থেকে কিছু মানুষ আমাদেরকে নিয়ে কুটুক্তি করে আমাদেরকে নিয়ে মন্তব্য করে তাদেরকে হুঁশিয়ারোপণ করতে চাই বাংলাদেশ নিয়ে অন্যরা যদি ষড়যন্ত্র করে বাংলাদেশের ছাত্র সমাজ তাদের ছাত্র নেতৃত্ব আগামীতে দুর্গাবাড় আন্দোলন গড়ে তুলবে ঠিক আপনারা যারা বাংলাদেশ বিরোধী আন্দোলন গড়ে তুলতে চান যে কোনো ধারার যে কোনো মতের যে কোনো মতাদর্শে রাজনীতি করতে চান কিন্তু বাংলাদেশকে যদি কোণ না করেন আপনারা বাংলাদেশের রাজনীতি থেকে আপনারা নিশ্চিত হবেন আপনারা পরিত হবেন সামনে উপস্থিত আমরা এটা প্রহ্বান জানাতে চাই বাংলাদেশ যে নতুন ধারা তৈরি হচ্ছে এ নতুন ধারাতে ছাত্র সমাজকে এ নতুন ধারাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের সহিছা আমাদের আহতরা আমাদের যারা নেতৃবৃন্দ আছে যারা জলাই আন্দোলন নেতা তারা আমাদেরকে এই শিক্ষা দিয়েছে আমাদের নেতা আলুটাই শিক্ষা দিয়েছে আমরা আর কখনোই সেই শিক্ষাতে পিছপা হব না হব না হব না ইনশাআল্লাহ